অনেকেই কমেন্ট করেন যে ভাই খালি সামনে থেকে দেখান, সাইড দেখান নাই। যে আজকে এই বাড়িটার সামনে দেখা, সামনে এবং কি সাইডেও দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সাইড কত সুন্দর দেখা গেছে, সামনে অনেক ভালো। ওই যে টয়লেট গোসলখানা বাইরে করা হয়েছে, টয়লেট গোসলখানা বাইরে এরকম করে যদি করতে চান তাহলে আপনাদের 13-14 লক্ষ টাকার মতো খরচ পড়তে পারে। পিছনে ঘরের মেন রুম আছে তিনটা, দুই সাইডে দুইটা বারান্দার রুম, মাঝখানের রুমটা করা হয়েছে ড্রয়িং রুম হিসাবে, আর সাইডটা থাকার রুম। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
কিন্তু সুপার কোম্পানির দাম বেশি, এই বোর্ডটা খুব ভালো, এই বোর্ডটা আর আছে 8 মিলি ফিটনেস,
দেখেন এই যে ফিটনেস, এই যে 8 মিলি ফিটনেস, অনেকে জিজ্ঞাসা করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এই যে আজকে একটা প্লাস্টিক বোর্ডের সিলিং এর কাজ নিয়ে এলাম আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত সুন্দর একটা এই যে প্লাস্টিক বোর্ডের সিলিং। এই যে আমাদের মিস্ত্রি ভাইরা কাজ করতেছে, তাদের সাথে কথা বলবো, সম্পূর্ণ A to Z খরচ এবং কি আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। অনেকেই প্রশ্ন করেন যে ভাই প্লাস্টিকের বোর্ডটা মোটা কেমন? এই যে দেখেন, এই যে ফিটনেস দেখেন, এই যে ফিটনেস, এই যে 8 মিলি ফিটনেস।
8 মিলি ফিটনেস।
অনেকেই জিজ্ঞাসা করে, সবাই প্রশ্ন করে যে কেমন মোটা। এই যে দেখেন, এই যে প্লাস্টিকের মোটা এরকম, এই যে এটা ধুইয়া দিতে পারবেন এবং কি পানিতে ভিজাইতে পারবেন, কিচ্ছু হবে না, একদম প্লাস্টিক। এই যে মিস্ত্রি ভাইয়ের কাজ করতেছে, চলুন তাদের সাথে কথা বলি। আপনি আস্তে আস্তে একটু সিলিংটা ঘুরে একটু দেখান তো, হালকা হালকা আস্তে আস্তে ঘুরে ঘুরে চারিদিকে এই যে কাজ চলতেছে। এই দেখেন ভাই, আপনারা এটা কাজ করেন না?
হ্যাঁ হ্যাঁ, আমরা কাজ করি,
আপনারা কাজ করেন না?
হ্যাঁ আমরা কাজ করি।
এই বোর্ড সম্বন্ধে আমি তো এতটুকু জানি না, আপনি কিছু এই আমাদের দর্শকদের জন্য আইডিয়া দেওয়ার চেষ্টা করেন।
এই বোর্ডটা হলো সুপার কোম্পানি, এটা কয়েকটা কোম্পানির হলো বোর্ড হয়, কিন্তু সুপার কোম্পানির দাম বেশি।
সুপার কোম্পানি এটা।
এই বোর্ডটা খুব ভালো, এই বোর্ডটা আর আছে, পাক্কা 8 মিলি আছে। তো এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আপনারা যে ডিজাইন নেন দাম একই করবো। এগুলো 70-75 টাকা আমরা স্কোয়ার ফিট কাজ করে থাকি। অ্যালুমিনিয়ামের ফ্রেম, একটা আছে স্টিলের ফ্রেম, একটা আছে প্লাস্টিকের ফ্রেম। আমরা এটাতে করতেছি অ্যালুমিনিয়ামের ফ্রেম, এটা 100 বছরের গ্যারান্টি আছে, এই 100 বছরের মধ্যে কোনো কিছু হবে না ইনশাল্লাহ। তো
আর আপনারা যারা কাজ করাইতে চান, এই যে প্লাস্টিক বোর্ড, এরকম বোর্ডটা যারা সিলিং করাইতে চান, তারা এই স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবো, স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ সব জায়গায় কাজ করি, আপনাদের কাজ অনেক কম খরচে এবং কি ভালো মানের বোর্ড দিয়ে কাজ করে দেওয়ার চেষ্টা করব।
টাঙ্গাইলে আমরা এদিকে দাঁড়ান একটু, আমরা টাঙ্গাইল থেকে কাজ করে থাকি, তো আমরা বেশিরভাগই টাঙ্গাইলে কাজ করি। তো বাইরে কাজ করি খুব কম, যদি আশেপাশে জেলা হয় তাহলে কাজ করি। বিশেষ করে টাঙ্গাইলে মানুষ যোগাযোগ করবেন বেশি, বাইরে মানুষ যোগাযোগ করেন, যদি কাজ বেশি হয় অবশ্যই করে দিয়ে আসবো, সমস্যা নেই।
এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজে ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের পর্যন্ত ভিডিওটা এখানেই শেষ।
এখানে 24 হাত করে একটি গাড়ি বারিন্দা সহ ইউক্যালিপটাস কাঠ দা ঘর দিতেছি। অনেকেই প্রশ্ন করেন ভাই কোন কাঠ দা ঘর দিলে সবচেয়ে ভালো হবে, লাস্টিং করব। অনেকে মেহগিনি গাছের কথা বলেন, মেহগিনি গাছ তো গরমা থাকলে গুনে খাই হাল দেয়, আর ইউক্যালিপটাস কাঠ দা দিবেন আপনার গুনেও খাবে না, অনেকদিন লাস্টিং করে। ওই যে অনেকে আবার বলে যে ভাই ইউক্যালিপটাস গাছ কোনটা, আমাদের ডিস্ট্রিক্টে তো চিনি না। ইউক্যালিপটাস গাছ যে সাদা লম্বা লম্বা পাতা, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে কাঠগুনা দেখতে পাচ্ছেন, সারগুলো 2-1 আর রোয়া হলো 2-2। আর এরকম ভিডিও পেতে পেজে ফলো দিয়ে রাখবেন।